আচ্ছা, কখনো কি ভাবা যায় যে এক লাইনও কোড না লিখে শুধুমাত্র আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর সাহায্যেই একটা আস্ত ওয়েবসাইট বানিয়ে ফেলা যেতে পারে? শুনতে হয়তো সায়েন্স ফিকশনের মতো লাগছে, তাই না? কিন্তু ঠিক এই নিরাবাদ প্রতিশ্রুতিটাই আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। চলুন, ব্যাপারটা আসলেই কি তা একটু খুঁটিয়ে দেখা যাক। কিন্তু এখানে মূল প্রশ্নটা হল, মাত্র ৩০ দিনের একটা কোর্স থেকে সত্যি সত্যি কতটা শেখা সম্ভব? মানে এক মাসে ঠিক কোন কোন দক্ষতা অর্জনের কথা বলা হচ্ছে? এই সব প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা আজকে ঠিক এরকমই একটা অনলাইন বুট ক্যাম্পের বিজ্ঞাপনকে বলা যায় একদম ব্যবচ্ছেদ করে দেখব। আসুন দেখি বিজ্ঞাপনের পেছনে ঠিক কি অফার করা হচ্ছে আর এর ভেতরের কাঠামোটা কেমন। আলোচনার সুবিধার জন্য পুরো ব্যাপারটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব AI দিয়ে ওয়েবসাইট বানানোর মূল আইডিয়াটা কি, তারপর এই বুট ক্যাম্পের কাঠামো, এর ৩০ দিনের সিলেবাস আর প্রশিক্ষক সম্পর্কে জানব, আর একদম শেষে ওয়েব দুনিয়ার ভবিষ্যৎ নিয়ে কিছু কথা তো থাকছেই। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম পর্ব, AI দিয়ে ওয়েবসাইট তৈরি। অর্থাৎ এই বিজ্ঞাপনের সবচেয়ে বড় আকর্ষণটা ঠিক কি? আচ্ছা, এই যে বলা হচ্ছে AI Web Development, এই জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে কোডিং জানার কোনো পূর্ব শর্তই নেই। শুধুমাত্র AI টুল ব্যবহার করে একটা আইডিয়াকে ওয়েবসাইটে পরিণত করা এবং সেটাকে অনলাইনে সবার জন্য পাবলিশ করা পর্যন্ত পুরো কাজটা করা সম্ভব। বেশ, আইডিয়াটা তো বোঝা গেল, কিন্তু প্রশ্ন হলো এটা করা হবে কিভাবে? চলুন এবার বুট ক্যাম্পের মূল কাঠামোটা দেখা যাক। মানে এখানে সময় কেমন লাগবে, খরচ কত, আর ঠিক কি কি টুলস ব্যবহার করা হবে। বিজ্ঞাপনে প্রথমেই যে সংখ্যাটা সবার চোখে পড়বে সেটা হলো ৩০। তার মানে এটা একটা ৩০ দিনের কোর্স। ভাবা যায়, একটা আইডিয়া থেকে শুরু করে একটা লাইভ ওয়েবসাইট পর্যন্ত পুরো জার্নিটা মাত্র এক মাসে শেষ করার কথা বলা হচ্ছে। কিন্তু এই এক মাস কিভাবে সাজানো হয়েছে? বিজ্ঞাপনে বলা হচ্ছে প্রতি সপ্তাহে দুটো করে লাইভ ক্লাস থাকবে, আর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে হাতে কলমে শেখার ওপর। তার মানে এটা শুধু লেকচার শোনার মতো নয়, বরং সরাসরি কাজ করে শেখার একটা সুযোগ থাকছে। এবার আসা যাক খরচের কথায়। এই পুরো এক মাসের কোর্সের ফি রাখা হয়েছে মাত্র ৫০০ টাকা। বিজ্ঞাপনের ভাষ্যমতে বেশ কম খরচেই একটা প্রফেশনাল স্কিল শেখার দারুণ সুযোগ এটা। কিন্তু এই সব কিছুর পেছনে মূল শক্তিটা কি? কোনো জাদুর কাঠি ছোঁয়ায় এটা সম্ভব হবে? বিজ্ঞাপনে পরিষ্কারভাবে চ্যাট জিপিটি আর ক্লডের মতো শক্তিশালী AI টুলের নাম বলা হয়েছে। এদের সাহায্যেই নাকি ডিজাইন থেকে ডেভেলপমেন্টের মতো জটিল কাজগুলো খুব সহজে করে ফেলা যাবে। ওকে, সময়, খরচ, টুলস, এগুলো তো গেল, কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্ন হল এই ৩০ দিনে ঠিক কি কি শেখানো হবে? চলুন এবার সেই জার্নিটার দিকেই নজর দেয়া যাক। প্রতি সপ্তাহে কি থাকছে সেটা একটু ভেঙে দেখি। পুরো ৩০ দিনের জার্নিটাকে খুব সুন্দর করে চারটা ধাপে ভাগ করা হয়েছে। একদম প্রথম ধাপ হলো আইডিয়া আর প্ল্যানিং।
এরপরে ডিজাইন আর লেআউট, তারপর নো কোড ডেভেলপমেন্ট আর সবশেষে পাবলিশ আর মার্কেটিং। পুরো প্রক্রিয়াটা দেখে কিন্তু বেশ গোছানো আর যৌক্তিক মনে হচ্ছে। এখানে পুরো ৩০ দিনের একটা বিস্তারিত রুটিন দেওয়া আছে। খেয়াল করুন, প্রথম সপ্তাহে ফোকাসটা থাকবে আইডিয়া জেনারেট করা আর কন্টেন্ট তৈরির ওপর, আর পুরোটাই হবে AI দিয়ে। দ্বিতীয় সপ্তাহে ডিজাইন নিয়ে কাজ, যেমন লেআউট বানানো, কালার বা ফন্ট ঠিক করা। আর তৃতীয় সপ্তাহটা হলো আসল চমক। এখানে সরাসরি কোড না লিখে এআইকে দিয়ে HTML, CSS code বানানো শেখানো হবে। আর শেষ সপ্তাহে গিটহাব বা ভার্সেলের মতো প্রফেশনাল প্ল্যাটফর্মে ওয়েবসাইটটাকে লাইভ করা আর বেসিক এসইওর কাজগুলো শেখানো হবে। সিলেবাস তো বেশ আকর্ষণীয়, কিন্তু শেখাবেন কে? আর এই কোর্সটা শেষ করলে হাতে কলমে ঠিক কী পাওয়া যাবে? চলুন এবার প্রশিক্ষক আর কোর্সের ফাইনাল গোলগুলো সম্পর্কে জেনে নিই। যিনি শেখাবেন তার নাম মঞ্জুরুল হক। তিনি MH Web Development Academy-র প্রতিষ্ঠাতা। একজন নির্দিষ্ট প্রশিক্ষক এবং তার প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকায় ব্যাপারটাতে একটা আস্থার জায়গা তৈরি হয়। আর তার লক্ষ্যটাও বেশ পরিষ্কার। তিনি যা বলছেন তার সারমর্ম হল জটিল বিষয়গুলোকে এমনভাবে তুলে ধরা যেন যে কেউ একজন দক্ষ ডেভেলপার হয়ে উঠতে পারে। অর্থাৎ এখানে মূল ফোকাসটাই হল প্রযুক্তিকে সবার জন্য সহজলভ্য করে তোলা। তো সবশেষে আসল কথায় আসা যাক। এই কোর্সটা শেষ করার পর আউটকাম কি? বিজ্ঞাপন বলছে তিনটে জিনিস নিশ্চিত। এক, গিটহাব বা ভার্সেলের মতো প্রফেশনাল প্ল্যাটফর্মে পাবলিশ করা একটা সত্যিকারের ওয়েবসাইট। দুই, সেই ওয়েবসাইটের জন্য বেসিক এসইও সেটআপ। আর তিন, নিজের বানানো প্রজেক্টটা সবার সামনে দেখানোর একটা সুযোগ। এই তো গেল একটা নির্দিষ্ট বুটক্যাম্পের বিজ্ঞাপন বিশ্লেষণ। কিন্তু একটু বড় করে ভাবলে এই ধরনের কোর্সগুলো কিন্তু ওয়েব ডেভেলপমেন্ট বা টেকনোলজির একটা নতুন দিকের ইশারা দিচ্ছে। চলুন শেষ করার আগে এই বৃহত্তর ছবিটা নিয়ে একটু ভাবা যাক। এই যে কম সময়ে কম খরচে এআইয়ের সাহায্যে নতুন স্কিল শেখার সুযোগ, এটা কিন্তু আমাদের সামনে একটা বড় প্রশ্ন তুলে ধরেছে। প্রযুক্তিগত দক্ষতা অর্জনের ভবিষ্যৎ কি তাহলে এটাই? AI টুলগুলো যত শক্তিশালী হবে, একজন ডেভেলপার বা ক্রিয়েটর হওয়ার সংজ্ঞাই কি পুরোপুরি বদলে যাবে? প্রশ্নটা কিন্তু আসলেই ভাবার মতো।